আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? সো ইন্টিগ্রেশন শর্টকাটে ছয় নম্বর ভিডিওতে সবাইকে স্বাগতম। সো এখানে আমরা মূলত গামা বিটা ফাংশন দিয়ে ইন্টিগ্রেশন একটা শর্টকাট হয় সেটা দেখব। যদিও এটা Admission এর জন্য খুব খুব একটা ইম্পর্টেন্ট না, বাট আর ইউতে একবার প্রশ্ন আসছিল এই টাইপ থেকে, সো দেখে রাখতে পারো। সো এখানে বেসিক্যালি হয় কি যে আমাদের ফরম্যাটটা থাকে হলো ধরো ইন্টিগ্রেশন লিমিট জিরো থেকে one x to the power m into one minus x to the power n dx. Sorry, এখানে এম মাইনাস ওয়ান হবে, এম মাইনাস ওয়ান আর এন মাইনাস ওয়ান, ঠিক আছে। সো এটার অ্যান্সার হয় হলো beta m n. So beta m n K gamma ফাংশনের মাধ্যমে লেখা যায় gamma m into gamma n, নিচে হলো এম প্লাস এন। সো এটাকে বল বলা হলো হয় হলো গামা ফাংশন। সো এখন যদি এইটা ডিটেলস দেখি একটু, মানে একদম ডিটেলসে যাবো না আমরা, যে আমরা ফ্যাক্টোরিয়াল বিষয়টা পরিচিত, যে ধরো কোনো একটা ফ্যাক্টোরিয়াল দিয়েছে থ্রি ফ্যাক্টোরিয়াল, সো এটাকে আমরা লিখতে পারি three into two into one, এভাবে আমরা লিখে আসছি। সো ফ্যাক্টোরিয়ালকে আরেকভাবে দেখাই, মানে প্রকাশ করা যায়, সেটা হলো থ্রি, এখানে দেখাই, এইভাবে অনেক সময় লেখে, ঠিক আছে। সো এটা বেশি আমরা দেখি দেখছি, এটা হলো ফ্যাক্টোরিয়াল। আর গামার ক্ষেত্রে হয় কি, ধরো এই হলো গামা সাইন, ফোর গামা দেয়া আছে, সো এটাকে ভেঙে মানে ফ্যাক্টোরিয়ালের মাধ্যমে যদি দেখাও তখন লেখা যায় হলো থ্রি ইন্টু থ্রি গামা, আবার থ্রি গামাকে লিখতে পারি টু ইন্টু টু গামা, এটা কিন্তু রুট না। আবার টু গামাকে আমি লিখতে পারি ওয়ান ইন্টু ওয়ান গামা, ঠিক আছে। সো ওয়ান গামা মানে ওয়ান, তো three into two into one. So একটু আগে আমরা দেখলাম যে এইটা মানেই কিন্তু থ্রি ফ্যাক্টোরিয়াল, তো এটার পরিবর্তে আমরা থ্রি ফ্যাক্টোরিয়াল লিখতে পারি, অর্থাৎ ফোর গামা সমান হচ্ছে থ্রি ফ্যাক্টোরিয়াল পাইতেছি। সো আমরা যদি এখানে একটা জেনারেল কেস দাঁড় করাই তখন হবে কি এম গামা সমান হবে কি, যেহেতু এক কমছে, ফোর থেকে এক কমছে, so m minus one factorial. So এভাবে আমরা ভেঙে লিখতে পারি, কারণ আমরা ফ্যাক্টোরিয়ালকে ভাঙতে পারি এখানে। সো এখানে যদি সেমভাবে করি যে এম গামা মানে কি এম মাইনাস ওয়ান ফ্যাক্টোরিয়াল, আবার এন গামা মানে হলো এন মাইনাস ওয়ান ফ্যাক্টোরিয়াল, ঠিক আছে। আর নিচে হলো এম প্লাস এন, অর্থাৎ m plus n minus one factorial, ঠিক আছে। সো এটাকে এইভাবেও দেখানো যায়। সো আরেকটু মডিফাইড ভার্সন দেখাই। সো এভাবে ভাঙার দরকার হবে না তখন, যে যদি যদি কখনো থাকে এরকম যে ধরো ইন্টিগ্রেশনটা আছে জিরো থেকে one x to the power a one minus x to the power b dx, so এটার অ্যান্সার হবে কি, উপরে হলো a factorial into b factorial, নিচে হলো a plus b plus one, ঠিক আছে। তো এইভাবে শর্টকাট দিয়ে করতে পারো, দুইটা সেম অ্যান্সার আসবে। জাস্ট একটা বিষয় খেয়াল রাখবা, যখন আচ্ছা এই ম্যাথটা দিয়ে দেখাই, এটা যদি প্রথম মেথডে করো এম ওয়ান, তো এখানে কিন্তু এই ফরম্যাটে সাজানো নাই, আমাদের আগে সাজাই নেওয়া লাগবে। জিরো থেকে one x to the power ফোরকে আমরা ভেঙে লিখতে পারি five minus one into one in one minus x to the power ফাইভকে ভেঙে লিখতে পারি সিক্স মাইনাস ওয়ান ডিএক্স। তো এখন এটা দেখো আমাদের যে প্রথম ফরম্যাট ছিল এভাবে মানে এটার সাথে মিলে গেছে। সো এটার অ্যান্সার হবে কি five minus one factorial, five minus one factorial into six minus one. আচ্ছা আমার লেখা কি বোঝা যাইতেছে? আমার লেখা হাতের লেখা কিন্তু ভালো, বুঝছো, এখানে ভালো হয় না। আর নিচে হলো এম প্লাস এন, মানে এম এর মান কিন্তু এখানে এটা হলো এম, এটা এন, এম এর মান হলো ফাইভ, এম এর মান সিক্স মাইনাস ওয়ান, আচ্ছা এই পাশে ব্র্যাকেটটা হইতেছে না, ঠিক আছে। সো ফাইভ মাইনাস ওয়ান মানে ফোর ফ্যাক্টোরিয়াল আর ফাইভ ফ্যাক্টোরিয়াল, নিচে হলো পাঁচ এগারো, এগারো থেকে একবার দিলে হবে দশ ফ্যাক্টোরিয়াল। ওকে, সো এটাকে জাস্ট এখন ভেঙে লিখবা, এই ফ্যাক্টোরিয়াল আকার ভেঙে কাটাকাটি করবা। আর যদি মেথড টুতে করো, এখানে হবে কি, এখানে ডিরেক্ট ফরম্যাট দেওয়া আছে, এর মান হলো ফোর, এখানে দেখাই ইন্টিগ্রেশন জিরো থেকে one x to the power four one minus x to the power five dx. So এখানে এ সমান হলো ফোর, বি সমান ফাইভ দেওয়া আছে। সো আমরা ডিরেক্ট ফর্মুলা অ্যাপ্লাই করবো। এটা হলো ফোর ফ্যাক্টোরিয়াল, ফাইভ ফ্যাক্টোরিয়াল, আর নিচে হলো এখানে কিন্তু প্লাস, আর যখন তুমি এইভাবে নিবা তখন এখানে মাইনাস হবে, এই বিষয়টা খেয়াল রাখবা, ঠিক আছে। সো ফাইভ প্লাস ফোর মানে nine plus one, five plus four plus one factorial. So এটাও সেম অ্যান্সার আসতেছে ফোর। আচ্ছা একবারে ফ্যাক্টোরিয়াল ভাঙে লিখি, ফোর ইন্টু সরি, সো এখানে হবে কি ফোর ফ্যাক্টোরিয়াল মানে four into three into two into one, আর ফাইভ ফ্যাক্টোরিয়াল মানে হলো five into four into three into two into one, ঠিক আছে। আর নিচে হবে হলো নয় আর এক দশ, দশ ফ্যাক্টোরিয়াল মানে দশ ইন্টু নয় ইন্টু আট সাত ছয় পাঁচ চার তিন দুই এক, ঠিক আছে। তো এখানে কাটাকাটি করবা, কাটাকাটি করলে অ্যান্সার আসবে ওয়ান বাই বারোশো। ক্যালকুলেশন একটু ডিফিকাল্ট, বাট এটা হলো শর্টকাট মেথড। সো অ্যান্সার আসবে এ আসবে, ঠিক আছে। সো আর তো একবার আসছিল, দেখে রাখতে পারো, আশা করি বোঝা গেছে। কনফিউশন থাকলে আমাকে জানাবা কমেন্টে, ঠিক আছে। আল্লাহ হাফেজ।